পরাজিত শক্তিকে যারা পুনর্বহাল করতে চায় তারাই এসব ঘটাচ্ছে বলে মন্তব্য করলেন জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দ প্রামাণিক। তিনি বলেন, অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতেই ইসকন থেকে বহিষ্কার করা একজনকে সামনে রেখেছে দেশের এবং বাইরের ষড়যন্ত্রকারীরা। ঢাকা মহানগর বিএনপির সদস্য সচিব আবদুস সালাম বলেন, দ্রুত নির্বাচিত সরকার না আসলে এ অপশক্তিকে দমানো যাবে না। বিস্তারিত জানাচ্ছেন নাহিদ সিরাজী নিম্মি।
চিন্ময়কে গ্রেপ্তারের ঘটনায় বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয় চট্টগ্রামে। আদালত প্রাঙ্গণে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা ইসকনের মধ্যে সংঘর্ষের সময় হত্যা করা হয় এক আইনজীবীকে। পরাজিত শক্তিকে পুনর্বহাল করার উদ্দেশ্যেই এই পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে বলে মন্তব্য করলেন জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দ প্রামাণিক।
2023 সালের ফেব্রুয়ারিতে ইসকন কর্তৃক বহিষ্কৃত একজন লোক, তাকে সামনে রাখছে কারা? তাকে সামনে রেখে দেশের এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা যারা এই সরকারকে, এই বর্তমান ইউনূস সরকারকে যারা অস্থিতিশীল করে এখান থেকে তাদের বিদায় করে সেই পরাজিত শক্তিকে আবার পুনর্বহাল করতে চায়, এই মূলত টোটাল প্রোগ্রাম হচ্ছে তাদের।
ইসকনের সাম্প্রতিক এমন ঘটনার পরিপ্রেক্ষিতে বিএনপির এই নেতা বলেন, দ্রুত নির্বাচিত সরকার এলে এমন পরিস্থিতি থেকে উত্তরণ সম্ভব।
একটা নির্বাচিত সরকারের যতটুকু ম্যান্ডেট থাকে, না চাইলে যত কিছু হোক না কেন এই সরকারের পক্ষে সেটা থাকে না বা সম্ভব না। আর এটা তো একটা দেশ পরিচালনার জন্য রেগুলার যে গভর্নেন্স দরকার, সেই গভর্নেন্স দেওয়ার মতো তো তার সেই ই নাই। কয়জন উপদেষ্টা শুধু কি টোটাল গভর্নর দিতে পারবে?
হিন্দু সমাজকে ভিকটিম বানিয়ে এক গ্রুপ সুবিধা নিতে চাচ্ছে, তাই এমন অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা হচ্ছে। Nahid Siraji Nimmi, Ekushey television, Dhaka.